এই লক্ষ্মী পুজোর পর দেখবেন অনেক নারকলের খাদি বেঁচে যায়, কারণ লক্ষ্মী পুজোতে প্রধান প্রসাদ হিসাবে নারকল ব্যবহৃত হয়। তাই এই নারকলগুলোকে আমরা যদি সব সময় তরকারি দিয়ে ব্যবহার না করে এভাবে নারকলের চিড়া বানিয়ে রাখি, তাহলে কিন্তু এটা সারা বছর এভাবে সংরক্ষণ করা যায়। আর খোসা তোলা ছুরির সাহায্যে আমি এই খোসাটাকে তুলে নেব। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নারকলের চিড়া বানাবো। নারকলের চিড়া আপনারা হয়তো অনেকে বানিয়ে থাকেন, আর সবারই প্রসেস আলাদা থাকে। তো আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন তাহলে, আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি। এখানে আমি জলটা দিয়েছি এক জামবাটির মতন। এরপর আমি নারকলগুলো দিয়ে দিচ্ছি। আর আমি নারকলটা ওই কালো অংশটা বের করে নারকলটা একবার ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। এই নারকলটা কয়েকদিন থেকে গেলে দেখবেন একটু তেল তেলের মতন গন্ধ ছেড়ে যায়, আর একটু ওই উপরে তেল অংশগুলো ভেসে ওঠে। তাই এইভাবে যদি আমি একটু গরম জলের মধ্যে একটু ফুটিয়ে জলটা ফেলে, জল থেকে আমি ছেঁকে আমি নারকেলের চিড়াগুলো বানাই, তাহলে কিন্তু ওই যে তেল তেল যে গন্ধটা চলে আসে নারকেল মিষ্টিতে, সেই জিনিসটা আসবে না। আর একটা থালা নিয়েছি, তারপর একটু কাপড় দিয়ে দেব, দিয়ে তার উপরে আমি নারকেলগুলো দিয়ে বিছিয়ে দেব, যাতে ভেপারটার সাথে জলটা উড়ে বাষ্প হয়ে যায় আর নারকেলগুলো একটু শুকনো হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জল। দিয়ে এটাকে আমি চিনিটা গোলার অপেক্ষা করব। নেড়ে নেড়ে চিনিটাকে আমি ভালো করে গুলে নেব, তার জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই যে আমি একটু একটু করে নারকল দেবো, একটু একটু করে চিনি রসের সাথে মাখাতে থাকবো। তারপর এটাকে আমি নাড়াতে থাকবো। আর এই সময় গ্যাসের আঁচকে আমি লোয়ে রাখবো। তারপর ধীরে ধীরে চিনি রসের সঙ্গে নারকলটাকে মাখাতে থাকবো। আর এই গরমের সাথে চিনির রসটা নারকলের মধ্যে ঢুকবে আর এটা একটু নরম হয়ে যাবে। ঝরঝরে হয়ে গেছে কতটা সুন্দর। আর এই যে একটা নারকল আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন। আর আজকের রেসিপিটা আমার হয়ে গেছে। যেসব বন্ধুরা দেখছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি এই কাজের এটা আপনাদের খুব কাজের ভিডিও হয়েছে, আপনাদের খুব কাজে লাগবে। আর আমি আশা করব আপনারা এইভাবে নারকলকে সংরক্ষণ করে বাড়িতে রাখবেন, তাহলে খুব ভালো হয়। আচ্ছা, আজ এই পর্যন্ত, নমস্কার।